নিত্যপণ্যের চড়া দামে আর্থিকভাবে চাপে পড়েছে স্বল্প আয়ের মানুষ। সীমিত আয় রোজগারে খাবারের যোগান নিশ্চিত করতেই হিমশিম খেতে হয় তাদের। ফলে বাজারে এলেই বাজেটে করতে হয় কাটছাঁট। ঊর্ধ্বগতির বাজারে নিম্ন ও মধ্যম আয়ের মানুষকে কিছুটা স্বস্তি দেয় টিসিবির স্বল্পমূল্যে পণ্য বিক্রির কার্যক্রম। বাজারে পণ্যের দামের লাগাম টানতে টিসিবির মাধ্যমে সারা দেশে এক কোটি কার্ডধারী ক্রেতাদের মাঝে মাসিক পণ্য বিক্রির কার্যক্রম উদ্বোধন করেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। টিসিবির ফ্যামিলি কার্ডধারী ক্রেতারা পাঁচশো চল্লিশ টাকায় প্যাকেজে পাচ্ছেন সত্তর টাকায় এক কেজি চিনি, একশো বিশ টাকায় দুই কেজি ডাল, দুইশো টাকায় দুই লিটার সয়াবিন তেল, একশো পঞ্চাশ টাকায় পাঁচ কেজি চাল। বাজার মূল্যের চেয়ে কম দামে পণ্য পাওয়ায় খুশি ক্রেতারা।
এই টিসিবির যে মালটা আমরা পাইতেছি অনেক সুবিধা ভোগ করতেছি আমরা।
আলহামদুলিল্লাহ মোটামুটি চলে। এটার সাথে যদি আমাদের পেস্টটা একটু দিত আর চালটা দিত তাহলে আমাদের জন্য আর একটু উপকার হতো।
স্বল্পমূল্যে টিসিবির পণ্য কিনতে এসে ক্রেতারা বলেন, বাজারের বাড়তি দামে নাকাল তাদের জীবন। তাই টিসিবির এই কার্যক্রমের পরিসর আরও বাড়ানোর দাবি জানান তারা।
তো শুধু পাঁচ কেজি চাল দেয়, এর বেশি দেয় না। পাঁচ কেজি চাল তো আমাদের যায় না।
দোকানে দিলে আর কি একটু ভালোই তো, আমাকে এদিকে জাম, রোদের ভিতরে থাকাটা বড় মুশকিল হয়ে যায়।
আর একটু বাড়াইলে ভালো হয় আমগো, তাইলে তো অনেক সুবিধা হয়।
এদিকে কার্যক্রমের উদ্বোধন করে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, আসছে অর্থবছরে বাজার কিভাবে আরও নিয়ন্ত্রণ করা যায় সেই পরিকল্পনা রয়েছে সরকারের। এছাড়া বাড়ানো হবে টিসিবির কার্যক্রমও।
দোকান স্থায়ী হয়ে যায় তাহলে আমাদের প্রায় দশ হাজারের মতো একটা নেটওয়ার্ক তৈরি হবে। সেই নেটওয়ার্কে আমরা কিন্তু শুধুমাত্র নিম্ন, এখন তো আমরা দিচ্ছি নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তের জন্য জানি আমরা ন্যায্য মূল্যে আমরা পণ্যের সরবরাহ করতে পারি, আমাদের সেই পরিকল্পনা আগামীতে আছে।
এদিকে ঈদে যেন পণ্যের মূল্য না বাড়ে সেজন্য আগে থেকেই বাজারে বাণিজ্য মন্ত্রণালয়ের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন ক্রেতারা। রাব্বি হোসেন, এখন ঢাকা।